मैंने कहा दरवाजा खोल दे। अपने साई को कहीं के मेरी बात सुन, चुपचाप दरवाजा खोल दे वरना मार डालूंगा तुझे।
रुको, नहीं, डैड स्टॉप।
কাহিনী একটি পেইন্টিং ছবির, যেটি অভিশপ্ত। বহু বছর আগে আগুনে ঝলসে যাওয়ার কারণে কতগুলি শয়তান পেইন্টিংয়ের মধ্যে আটকা রয়ে গেছে। এটি একটি মানুষ খেকো শয়তান, যাকে বেঁচে থাকতে হলে প্রতিদিন একটা করে মানুষ খেতেই হবে। এবার দেখতে থাকুন আগে কি কি হয়। মুভির শুরুতেই দেখানো হয় লিজাকে, যিনি একজন দক্ষ পেইন্টিং আর্টিস্ট। লিজাকে সেই অভিশপ্ত পেইন্টিংটি ঠিক করার জন্য ডেকে পাঠানো হয় সাম্বুচি বলে একটি শহরে। যেতে যেতে বাসে পরিচয় হয় আরও তিন যাত্রীর সাথে, যারা ওই শহরেই যাচ্ছিল বিভিন্ন জন্তু জানোয়ার রিসার্চ করার জন্য। এদের সাথে লিজার খুব ভালো বন্ধুত্ব হয়ে যায়। বাস থেকে নেমে তারা বলে সবার কাজ শেষ হলে তারা সবাই আবার দেখা করে পার্টি করবে। এরপর যে যার রাস্তায় চলে যায়, কিন্তু আফসোস, এসব হয়তো আর কিছুই হবে না। এরপর লিজার সাথে রাস্তায় আলাপ হয় মার্কাস বলে একটি ছেলের, যিনি একটি পাবের মালিক। সে লিজাকে সেই বাড়িতে পৌঁছে দেয় যেখানে লিজাকে সেই পেন্টিং ঠিক করতে হবে। এরপর লিজা সেই বাড়িতে ঢুকে সেই বাড়ির মালকিনের সাথে দেখা করে, যিনি লিজাকে ডেকেছে পেন্টিং ঠিক করার জন্য, এবং বলে 2 সপ্তাহের মধ্যে এটি ঠিক করতেই হবে। এই কারণে লিজা তখনই কাজ শুরু করে দেয়। এই বাচ্চা মেয়েটি ওই মহিলাটির মেয়ে, যার নাম জুলিয়া। এরপর সেই তিন রিসার্চারকে দেখানো হয় যারা জঙ্গলে এক জায়গায় রাত কাটাচ্ছিল। হঠাৎই ছেলেটি একটি আওয়াজ পেয়ে বাইরে দেখতে যায় এবং কেউ তাকে ধরে নিয়ে যায়। তার আওয়াজে আরেকজন বাইরে বেরিয়ে তাকে খুঁজতে গেলে তাকেও কেউ ধরে নিয়ে যায় এবং বাকি আরেকজন মেয়ে টেন্টের বাইরে বেরোলে তাকেও মাথায় মেরে কেউ ধরে নিয়ে যায়। এবার তারা তাদের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি হতে চলেছে। হঠাৎ যখন তারা হুঁশে আসে তখন দেখে সবাই একটা জেলের মতো জায়গায় বন্দী হয়ে আছে। কিন্তু কে তাদের এখানে বন্দি করে রেখেছে আর কেনই বা রেখেছে? এরপর সিন চেঞ্জ করে লিজাকে দেখানো হয় পেন্টিং ঠিক করতে। আর সেই সময় বাড়ির মালকিন এসে লিজার কাজ দেখে খুশি হয় আর তাকে রাতে ডিনার করতে বলে তার ও তার মেয়ে জুলিয়ার সাথে। সেই সময় লিজা বলে,
हाँ, शायद आज मैंने उसे देखा था, एक छोटी लड़की लंबे बालों वाली।
हाँ, वही जूलिया है।
রাতে যখন তারা একসাথে ডিনার করে সেই সময় লিজা জুলিয়াকে জিজ্ঞেস করে সে কোন ক্লাসে পড়ে। এই বলাতেই সে রেগে সেখান থেকে উঠে চলে যায়। তখন জুলিয়ার মা বলে তার মেয়ের জুলিয়ার পার্সোনালিটি ডিসঅর্ডার রোগ আছে, যার কারণে সে জুলিয়াকে স্কুলে পাঠায় না এবং কারোর সাথে মেলামেশাও করতে দেয় না। এবার সেই তিনজনের খারাপ সময় চলেই এসেছে যারা বন্দি অবস্থায় আছে। হঠাৎই তারা দেখে একটা দানবের মতো চেহারার মানুষ সেই ঘরে এসে কুয়ো থেকে কিছু বের করছে, আর তাদের মধ্যে বন্দি থাকা ছেলেটা তাকে চিল্লে চিল্লে বলছে।
मेरी बात सुन, चुपचाप दरवाजा खोल दे वरना मार डालूंगा तुझे।
এভাবে বারবার চিল্লে চিল্লে বলাতে দানব চেহারার লোকটি প্রচণ্ড রেগে যায় এবং সে তাকে মারার জন্য রেগে মেগে ভেতরে ঢোকে। ভিতরে ঢুকতেই ছেলেটি প্রথমে তাকে মারলে তার কোনো ফিলই হয় না। এবার সে ছেলেটিকে মারতে শুরু করে এবং মারতে মারতে তার খুব বাজে অবস্থা করে ফেলে এবং সে কুয়োর ভিতরে তাকে ফেলে দেয়। সিন চেঞ্জ করে লিজাকে দেখানো হয় যে পেন্টিং ঠিক করার জন্য একটা ছুরি দিয়ে পেন্টিংয়ের গায়ে পোড়া জায়গাগুলি ঠিক করছিল। হঠাৎ সেই ছুরির আঘাতে তার আঙুল কেটে যায়। সঙ্গে সঙ্গে লিজা তার হাতের গ্লাভস খুললে তার রক্ত ছিটকে গিয়ে সেই পেন্টিংয়ের গায়ে পড়ে। ব্যাস, এরপর থেকে লিজা খুব ভয়ঙ্কর স্বপ্ন দেখতে শুরু করে। হঠাৎই সে দেখে দরজা খুলে কেউ তার ঘরে ঢুকছে এবং লোকটি ঘুরলেই লিজা দেখে এটি তো তার বাবা। কিন্তু এ সময় লিজা তার বাবাকে দেখে খুবই আশ্চর্য হয়ে যায় এবং আরও ভয় পেতে শুরু করে যখন দেখে তার বাবা নিজেই তার গলা কাটছে। কিন্তু এটা ছিল তার একটা দুঃস্বপ্ন। সিন চেঞ্জ করে দেখানো হয় বন্দি থাকা লোকেদের মধ্যে একজন বাঁচার জন্য তার ঘরের মধ্যে থাকা একটি ছোট সুড়ঙ্গ ঢাকনা সরানোর চেষ্টা করছে এবং সে বাকি দুজনকে বলে যদি এটি করতে সে সক্ষম হয় তাহলে সে পালিয়ে তাদের জন্য পালানোর ব্যবস্থা করে দেবে। এই শুনে একজন তার কাছে থাকা একটি ছুরি তাকে ছুঁড়ে দেয়। এরপর রাত হলে লিজা যখন তার বিছানায় শুয়ে থাকে তখন তার পাশে শুয়ে থাকে সেই পেন্টিংয়ের ভিতরে থাকা একটা শয়তান, যে কিনা লিজাকে মারার জন্য তার গলা টিপে ধরে। কিন্তু এটাও লিজার একটা বড় দুঃস্বপ্ন ছিল। পেন্টিংয়ের দিকে তাকিয়ে লিজা যখন একটু একটু বুঝতে পারে তখন পিছন থেকে জুলিয়া এসে তাকে বলে, এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব পালিয়ে যাও, যদি তুমি এই পেন্টিং ঠিক করে দাও তাহলে পেন্টিংয়ের ভিতরে থাকা সব শয়তানরা আবার জীবিত হয়ে যাবে। এই বলে জুলিয়া সেখান থেকে চলে যায়। এত কিছু ঘটনা হওয়ার পর লিজা সেই ছেলেটি অর্থাৎ মার্কাসের সাথে দেখা করতে তার ক্যাফে যায় এবং সে সব কথা খুলে বলে মার্কাসকে। এরপর সেই দানব লোকটি আবারও চলে আসে আরেকজনকে বলিদান দিতে। এখানের কাহিনীটা হয়তো আপনারা বুঝেই গেছেন। আসলে এই দানব চেহারার লোকটি সবাইকে ধরে এনে এখানে বন্দি করে রেখেছে, কারণ এই কুয়োর ভিতরে একটা শয়তান থাকে যার প্রতিদিন একটা করে মানুষ প্রয়োজন, নয়তো সে কুয়ো থেকে উপরে এসে এই দানবের মতো লোকটিকে খেয়ে নেবে। এই কারণে সেই ছেলেটিকে এবার কুয়োতে ফেলতে যাচ্ছে যে কিনা পালানোর জন্য পথ তৈরি করছিল, কিন্তু তাকে মেরে ফেললে তো দুটো মেয়ে এখান থেকে আর পালাতেই পারবে না। যার কারণে একটি মেয়ে নিচে বলিদান দেওয়ার সিদ্ধান্ত নেয় তার বন্ধুটাকে বাঁচানোর জন্য। মেয়েটি যখন দানব চেহারার লোকটিকে আরও রাগিয়ে দেয়, দানবটি সেই মেয়েটিকে আরও বাজেভাবে মারতে থাকে এবং দানবটি সেই মেয়েটিকে আরও বাজেভাবে মেরে সে কুয়োতে ফেলে দেয়। কুয়োতে ফেলতেই সেই শয়তানটি এসে তাকে খেতে শুরু করে। পরের সিনে দেখা যায় লিজা সেই পেন্টিংয়ের ব্যাপারে জুলিয়ার মায়ের সাথে কথা বলছে যে পেন্টিংয়ের মধ্যে কি কোনো শয়তান আছে। তার কারণ জুলিয়া এটা লিজাকে বলেছিল, কিন্তু তার মা বলে এসব জুলিয়ার বানানো গল্প, এমন কিছুই নয়। কিন্তু জুলিয়া সব সত্যি কথাই বলেছিল লিজাকে। রাতে যখন লিজা তার ঘরে ঘুমায় তখন হঠাৎই কান্নার শব্দ শুনে চোখ খুলে দেখে তার সাথে যাদের বন্ধুত্ব হয়েছিল তারা খুব বাজে অবস্থায় তার কাছে এসে বলছে।
এটা দেখে তো লিজা প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং সে আবার মার্কাসের কাছে চলে যায়। মার্কাস সব শুনে বলে এসব একটা দুঃস্বপ্ন ছিল, এগুলো ভুলে যাও আর যত তাড়াতাড়ি সম্ভব কাজ শেষ করে সেখান থেকে বেরিয়ে এসো। লিজা যখন সেই রাতে তার রুমে যায়, সে আবারও একটি ভয়ানক স্বপ্ন দেখে এবং সেখানে বাড়ির মালকিন আসতেই লিজা বলে এখানে সে খুব ভয়ঙ্কর স্বপ্ন দেখছে, তাই সে এখানে আর থাকতে চায় না। কিন্তু সেই মালকিন বলে পেইন্টিংয়ের কাজ শেষ না করে সে এখান থেকে কোথাও যেতে পারবে না, নয়তো খুব বাজে হবে লিজার জন্য। এরপর দেখা যায় সেই ছেলেটি সুড়ঙ্গের সেই ঢাকনাটি খুলতে পেরেছে এবং সেখান থেকে বেরোতে গেলেই নিচ থেকে সেই শয়তানটি তাকে মেরে খেতে শুরু করে। অপরদিকে লিজা যত তাড়াতাড়ি সেই পেইন্টিং ঠিক করছে তত তাড়াতাড়ি জুলিয়ার মাও আরও ইয়ং হয়ে যাচ্ছে। আসলে জুলিয়ার মাও একটি শয়তান, আর এই পেইন্টিং ঠিক হলেই তারা তাদের হারানো শক্তি ফিরে পাবে। পেইন্টিং ঠিক করার সময় লিজার ঘরে জুলিয়া ঢুকে লিজাকে বলে এই পেইন্টিংয়ের কাজ বন্ধ করো, নয়তো শয়তানরা জীবিত হয়ে যাবে। কিন্তু লিজা তার কথা বিশ্বাস করে না, তার কারণ জুলিয়ার মা তাকে মিথ্যে কথা বলেছিল যে জুলিয়া এসব বানিয়ে বলে। এরপর জুলিয়া লিজাকে সব ঘটনা খুলে বলে যে কিভাবে তার মা শয়তানের বলি দিত আগে এবং আগে কি কি ঘটনা ঘটেছিল। এরপর জুলিয়া যখন সেই তিনজনের কথা বলে তখন লিজা একটু একটু বিশ্বাস করতে লাগে জুলিয়াকে। জুলিয়া বলে সেই তিনজনকে কোথায় আটকে রাখা হয়েছে আমি জানি সেটা। এরপর জুলিয়া লিজাকে সেখানে নিয়ে যায় লুকিয়ে লুকিয়ে। হঠাৎই জুলিয়ার মা জুলিয়াকে খুঁজতে থাকলে জুলিয়া সেখান থেকে চলে যায়, কিন্তু লিজা তার বন্ধুদের বাঁচানোর জন্য ভিতরে ঢুকতে থাকে। ভিতরে যাওয়ার সময় একটি শব্দ শুনে দানব চেহারার লোকটি কেউ আছে কিনা সেটা দেখতে বাইরে বেরিয়ে আসে, কিন্তু কাউকে খুঁজে না পেয়ে সে ভিতরে চলে যায় আবার। এবং ভিতরে গিয়ে লাস্ট যে মেয়েটি বেঁচে থাকে তাকে বলিদান দিতে তাকে মারতে যায়, কিন্তু মেয়েটি কোনোভাবে তাকে মেরে সেখান থেকে পালাতে গেলে পড়ে গিয়ে অজ্ঞান হয়ে যায়। চোখ খুলতেই দানবটি তাকে ধরে তার গালে আঘাত করে কুয়োতে ফেলতে গেলে সেই সময় লিজা এসে পিছন থেকে দানবটিকে মারতে শুরু করে এবং সে তার বন্ধুকে বাঁচিয়ে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। সেদিন কুয়োর ভিতরে থাকা শয়তানটিকে কোনো মানুষ দিতে না পারলে কুয়ো থেকে উঠে এসে শয়তানটি সেই দানব লোকটিকেই খেয়ে নেয়। এরপর লিজা তার বন্ধুকে নিয়ে পালানোর সময় মহল থেকে বাইরে বেরোতেই সেখানে মার্কাস এসে তার বন্ধুকে মেরে দেয়। এটা দেখে লিজা তো খুবই অবাক হয়ে যায় এবং লিজাকে আবার মার্কাস ধরে নিয়ে যায় সেই পেইন্টিং ঠিক করার জন্য। আসলে মার্কাসও সেই শয়তানদের মধ্যেই একজন। এরপর লিজাকে শয়তানরা বলে তাড়াতাড়ি পেইন্টিংয়ের কাজ শেষ করো। ঠিক সেই সময় জুলিয়া সেখানে মোমবাতি হাতে নিয়ে চলে আসে এবং পেইন্টিংয়ের গায়ে পেট্রোল ছিটিয়ে দেয় আর বলে,
इस पेंटिंग को कोई हाथ मत लगाओ, अब खेल खत्म हो गया। तुमने मुझे एक बच्चे के शरीर में सदियों से कैद करके रखा है।
এরপর মার্কাস জুলিয়াকে মারতে গেলে লিজা মার্কাসের মুখে কিছু ছিটিয়ে দেয় এবং জুলিয়ার মা ধনুকটি নিয়ে লিজাকে মেরে দেয়। এরপর লিজা ও জুলিয়াকে মারতে গেলে ঘড়িতে 12টা বেজে যায় ও অমাবস্যা শেষ হয়ে যাওয়ায় তারা সবাই মরে যেতে শুরু করে এক এক করে। যেহেতু জুলিয়াও সেই শয়তানের বংশের একজন সদস্য ছিল, তাই লিজাকে বাঁচিয়ে জুলিয়াও মারা যায়। এরপর সেই মানুষকাকো শয়তানটি লিজাকে ধরতে আসলে লিজা একটা মন্ত্র পড়ে শয়তানটিকে বন্দি করে নেয়। এরপর 30 বছর পেরিয়ে যায়। মহলের মালকিনের জায়গাটি এবার লিজা নিয়েছে। সেও তার রূপ ধরে রাখার জন্য সে সমস্ত কাজ করছে যেগুলি 30 বছর আগে শয়তানরা করত। আসলে লিজাও এখন একজন শয়তান।
ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন আর পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।